নমস্কার বন্ধুরা, Sasuri Bouma Ranna Ghar আমি লক্ষ্মী। আর এই দেখুন, আজকে একটা নতুনত্ব রেসিপি নিয়ে এসেছি। কুমড়ো আর এই আলু দুটোই কেটে নিয়েছি ছোটো ছোটো করে। এই কুমড়ো আলু দিয়ে, কুমড়ো আলু অনেকে তো খেতে পছন্দ করে না, কিন্তু এইভাবে যদি কুমড়ো আলু রান্না করো সবাই খাবে। আমার নাতি দেখো খেলা করছে আর খালি চিল্লাচ্ছে, দুষ্টু কি নাকি মানে কি। রসুনটা একটু ছাড়িয়ে নেব, একটু ভালো করে জল দিয়ে ধুয়ে নেব, ফেলে দেবো। ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে যেটা মিক্সিং জার নিয়েছি এর মধ্যে দিয়ে দেবো। কুমড়ো আলু নিয়ে নিয়েছি, একটু আদা রসুন দিয়ে দিয়েছি, সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নেবো। বেশি জল দেবো না, আলুতে জল আছে। কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো বেসন। বেসনটা আপনারা কাঁচাও করতে পারেন বা ভেজেও করতে পারেন। বেসনটা ভেজে নিলে কাঁচা গন্ধটা চলে যাবে। বেসনটা আমার ভাজা হয়ে গেছে। এবার যেটা পেস্ট করে রেখেছিলাম এই যে, এটা অল্প অল্প করে দেবো, এর সাথে মাখিয়ে নেব। পুরোটা দিয়ে দেবো। লবণ পরিমাণ মতো, এতটুকু রেখে দিলাম, পুরোটা দিলাম না। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবার গ্যাসটাকে বাড়িয়ে ভালো করে শুকনো করে নেব। গ্যাসটাকে লিভিয়ে দেবো। একটা থালায় একটু তেল দিয়ে নিয়েছি, এটাকে থালার মধ্যে দিয়ে দেবো।
এটা সুন্দর করে সেট করে দেবো। ভালোভাবে খুন্তি দিয়ে সেট করে নিয়েছি। একটু হাত দিয়ে চেপে দেবো, একটু গরম আছে তবে একটু হাত দিয়ে চেপে দেবো। একটু সেট হোক, তারপরে কেটে নেব। ঠান্ডা করে নিয়ে চলে এসেছি, পিচ করে নেব। ছুরিটা একটু তেল লাগিয়ে নিলে ভালো হতো, তেলটা লাগায়নি। এটা সাইজের মানে সাইডের পিচ বলে এরকম হয়েছে, মিডলের পিচগুলো ভালো হবে। এই দেখুন, এইভাবে সব তুলে নেব। এই দেখুন, কড়াইটা বসিয়ে দেবো। কড়াই একটু তেল আছে, ওই তেলের মধ্যে তেল দিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে। এবার একটা করে দিয়ে ভেজে নেবো। গুলো ধরবে ততগুলো দিয়ে দেবো। এক পিঠটা ভাজা হয়ে গেছে, আর এক পিঠটা উল্টে দেবো। এটা আস্তে আস্তে করতে হবে, তাড়াহুড়ো করে করলে হবে না। এক পিঠটা হয়ে গেছে, আর এক পিঠটা হয়ে গেলে তুলে নেব। এপিট এপিট করে ভালো করে ভেজে নিয়েছি, তুলে নেব। এগুলো তুলে নিয়েছি, আর যেগুলো আছে দিয়ে দেবো। সবগুলো ভেজে তুলে নিয়েছি। ওর মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। দুটো লঙ্কা ছিঁড়ে দিয়ে দেবো, একটু গোটা জিরে দিয়ে দেবো, একটা বড় সাইজের পেঁয়াজ কুচে নিয়েছি দিয়ে দেবো। একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। একটা টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দেবো। একটু আদা রসুন পেস্ট, লঙ্কা আর হলুদ। একটু ভালো করে কষিয়ে নেব। একটু জল দিয়ে দেবো। জিরে বেটে রেখেছি, এটা দিয়ে দেবো। পুরোটা দেবো না, এক চামচের একটু বেশি দেবো। লবণ স্বাদ মতো। লবণ যেহেতু বরফিতে দিয়েছিলাম তাই একটু কম দিলাম। একটু চিনি। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এক বাটি জল নিয়েছি, দিয়ে দেবো। আর হাফ বাটি দেবো। এবারে তরকারিটাকে ফুটতে দেবো। তরকারিটা ফুটে গেছে, এর পর্যায়ে বরফিগুলো দিয়ে দেবো। হালকা হাতে নাড়িয়ে দেবো। দিয়ে দেবো গরম মশলা, একটু ঘি দিয়ে দেবো। রান্নাটা আমার হয়ে গেছে। এই কুমড়ো আলুর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলের নতুন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইভাবে রান্না করলে বাচ্চারা একটুও বুঝতে পারবে না যেটা কুমড়ো রান্না করেছো না অন্য কিছু রান্না করেছো। একবার বানিয়ে দেখবেন বাড়িতে, খুব সুন্দর লাগে, দারুণ লাগে। গ্যাসটা বন্ধ করে দিয়েছি, এবার নামিয়ে নেবো। কুমড়োর বরফিটা যদি আপনাদের ভালো লাগে ভালো লেগে থাকে তাহলে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।